জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী প্রথমবারের মতো তাফসির পেশ করতে যাচ্ছেন দক্ষিণের জেলা পটুয়াখালীতে। আগামী পঁচিশে জানুয়ারি জেলার ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত শহরের ঝাউতলা সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। জনপ্রিয় এই স্কলারের আগমন উপলক্ষে জেলা জুড়ে চলছে ব্যাপক কর্মযজ্ঞ। প্রথমবারের মতো মিজানুর রহমান আজহারীর পটুয়াখালীতে আসার খবরে আনন্দিত স্থানীয় মানুষ। মাহফিলে পাঁচ লক্ষাধিক মানুষের সমাগম হবে এমন ধারণা নিয়ে প্রস্তুত করা হচ্ছে দশটি মাঠ, স্থাপন করা হচ্ছে পঞ্চাশটি এলইডি মনিটর। ইতিমধ্যে প্যান্ডেল নির্মাণের কাজ পুরোদমে শুরু হয়েছে। এছাড়াও নির্মাণ করা হচ্ছে বারোশোটি অস্থায়ী টয়লেট। যানজট এড়াতে ট্রাফিকের সাথে দুইশো জন স্বেচ্ছাসেবক কর্মী মাঠে কাজ করবেন। গাড়ি পার্কিং এর জন্য সাতটি মাঠ, মাহফিলের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি পনেরোশো জন স্বেচ্ছাসেবক কাজ করবেন। এছাড়াও নেটওয়ার্ক সমস্যা এড়াতে অস্থায়ী টাওয়ার স্থাপন করা হবে।
ডক্টর মিজানুর রহমান আজহারি পটুয়াখালীতে প্রথমবারের মতো আসতেছে, সত্যি মানে অনেক ভালো লাগতেছে, অনুভূতি ভাষা ব্যক্ত করার মতো না। তো তার মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্কলার পটুয়াখালী মাটিতে আসবে, তার কথা আমরা একেবারে কাছ থেকে শুনতে পাবো, এজন্য আমরা অতি উৎসাহে আগ্রহে অপেক্ষা করতেছি সেই মাহেন্দ্র দিনক্ষণের জন্য। আমাদের সত্যি অনেক অনেক ভালো লাগতেছে আর কি যে পটুয়াখালীর মাটিতে তিনি আসতেছেন।
মিজানুর রহমান আজহারি হুজুরের উপলক্ষে এই বিশাল আয়োজন, এই আয়োজনে আমরা সবাই মুগ্ধ এবং পটুয়াখালীবাসীকে আমি আমন্ত্রণ জানাই পঁচিশ তারিখ আজহারি হুজুরের এই শুভ মাহফিলে আপনারা সবাই আসবেন এবং মাহফিলে উপভোগ করবেন।
এত বড় প্রোগ্রাম বা এত বড় আয়োজন আসলে আমার জানা মতে মনে হয় দ্বিতীয় পটুয়াখালী তার আমি দেখি নাই। আর যারা আমাদের সিনিয়র তারাও মনে হয় দেখে নাই আমার জানা মতে। আমি মনে করি এই ফার্স্ট, এই প্রথম ডক্টর মিজানুর রহমান হুজুর আসতেছেন, আর এই প্রথমই পটুয়াখালী ঝাউতলাতে এত বিশাল এক প্রোগ্রাম হইতেছে আমাদের পটুয়াখালীবাসীর পক্ষ থেকে। পঁচিশ তারিখ এই প্রোগ্রাম উপলক্ষে আপনারা সকলেই সুন্দরভাবে এখানে আসবেন, সুন্দরভাবে প্রোগ্রামটা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।
আমরা পটুয়াখালীবাসী খুবই উৎফুল্ল, অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আমরা পটুয়াখালীবাসী সবাই মা বোন ভাই এবং ভাই বোন সবাই মিলে অধীর আগ্রহে অপেক্ষা করছি যে পঁচিশ তারিখ কবে আসবে। আমরা তাকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য অপেক্ষা করতেছি।
জনপ্রিয় এ মুফাসসিরের আগমনে সবচেয়ে বেশি আনন্দিত তরুণেরা। তরুণদের পাশাপাশি স্থানীয়দের মধ্যেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
আগামী আসছে পঁচিশ জানুয়ারি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলকে সামনে রেখে আমরা এই তাফসির মাহফিল আয়োজনের শুরু থেকেই একটি কর্মপ্লান, একটি রোডম্যাপ সাজিয়েছিলাম। আমাদের প্রস্তুতি এখন সামনে এগিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন, আমাদের এখানে এটাই মূল ভেন্যু, পিছনে স্টেজের কাজ চলছে। আমাদের প্রায় দশটি মাঠ আমরা প্রস্তুত করছি, তার মধ্যে তিনটি ভেন্যু আছে আমাদের সম্মানিত মা বোনদের জন্য, Latif municipal seminary, Abdul Hai Vidyaniketan এবং পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ। এই তিনটি মাঠ মা বোনদের বসার জন্য প্যান্ডেল করা হচ্ছে। এর পাশাপাশি আমরা প্রায় অর্ধ শতাধিকের মতো এলইডি স্ক্রিনের ব্যবস্থা করছি। এর পাশাপাশি আমরা চার শতাধিক হর্ন এবং ডিজিটাল সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করছি।
জেলার এই ঐতিহাসিক মাহফিলকে সফল করতে সার্বক্ষণিক প্রস্তুতি নিয়ে কাজ করছেন স্থানীয় প্রশাসন ও আয়োজকরা। ইতোমধ্যে জেলার পুলিশ সুপার সহ প্রশাসনিক কর্মকর্তারা মাহফিলের স্থান একাধিকবার পরিদর্শন করেছেন। সকলের সহযোগিতায় সুন্দর ও সফলভাবে এই বিশাল কর্মযজ্ঞ সমাপ্ত হবে এমনটাই প্রত্যাশা আয়োজকদের।
আমরা আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা একাধিকবার বসেছি। আমরা চেষ্টা করছি পটুয়াখালীবাসীর সহযোগিতায় এই পটুয়াখালী আগামী পঁচিশ তারিখের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল সুশৃঙ্খলভাবে সম্পন্ন করে বিশ্ব বাংলাদেশের মাঝে আমরা পটুয়াখালীর একটি সুনাম সমুন্নত করতে চাই। এবং আমরা এর আগেও বলেছি, আবারও আমরা প্রত্যয় আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুধু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয়, এটি পটুয়াখালীবাসীর মাহফিল। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এটি কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়। এই প্রোগ্রাম সকলের জন্য, সকলের কাছে আমরা বিনীতভাবে আমন্ত্রণ জানিয়েছি এবং সকলের অংশগ্রহণে, সকলের আন্তরিক সহযোগিতায় আমরা একটি সফল প্রোগ্রাম উপহার দিতে সক্ষম হব ইনশাআল্লাহ।